আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে কোনো না কোনো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লেগে যায় বা ভালো লাগে আপনারা একটি করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশান যায়, আপনারা সময় সুযোগ করে দেখতে পারবেন।
কি বানাইছি আপাতত। আরাফাত মাদ্রাসা যাবে, ওরে খাওয়াই দিয়ে তারপর অন্যটি ওরে রেডি করে দিয়ে অন্যগুলো বানাবো। হ্যাঁ, ঝোল দিয়ে রুটি একটু দিব। ও জানি খায়নি কে বড় তো। এই যে রুটি রুটি ওরে নয়টা বাজে আছে, ভাই বেটা যাইতে হইব। কিছু মান সময় দিস. রে কি পিঠা কয় সেউই
না, সেই পিঠে।
ঐতিহ্যবাহী পিঠা। আগে আমরা সাতাশ রমজান এগুলো বানাইতাম, সেউই পিঠা। ঠিক আছে, ফিতা খাইতেছ? দুপুরের রান্না লাল শাক দিয়ে কই মাছ দিই। এটা কি শাক বলে? খুদরা মাইয়া, খুদরা শাক। এক একজনের এক এক ভাষা, এক এক এলাকার। এদিক দিয়ে রান্না করবো শিকই পিঠা। সবগুলো রান্না করবো না, অর্ধেক ঘুরিয়ে দিতে ঘুরি অর্ধেকটি রান্না করবো। এখানে গরুর দুধ আর ইয়া গুঁড়া দুধ একসাথে নিই। এদিক দিয়ে আমার শাক ভাপ দেওয়া হয়ে গেছে। শাক তো বেশি ভাপ দেওয়া যায় না, শাক শাকের পুষ্টি নষ্ট হয়ে যায়। শাকটা বাগার দিয়ে নিতেছি, মরিচ পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে দিই না, রসুন আমি কাঁচাই শাকের ভিতরে দিই, পরে আর রসুন দিই না। পরে মনে হয় রসুনের ঘ্রাণ ভালো লাগে না আমার কাছ থেকে। আর এই কীরকম পছন্দ করে সবাই রসুনের বাগারই খায়, আমি খাই না। কোনো কিছুর ভিতরে রসুনের বাগার দিই, রসুন কাঁচা কাইটা দিই। হয়ে গেছে এখন শাক, আমার শাক পরিপূর্ণ কেমন হয়েছে জানিয়ে দিবি। মাছ ভাজি হইল, লাল শাক তো।
লাল শাকটা বসিয়ে দিলাম। রান্না করলাম লাল শাক, খুদুরা শাক। মশলা কষানো হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিলাম। ও কাম নাই তো তোকে। জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, লাল শাক হয়ে গেছে। কটা ধনিয়া পাতা নিয়ে। এখন আমরা ডিম সিদ্ধ করে খাবো, আমাদের ঘরের ডিম, নিজের পালা মুরগির ডিম। আজকে বিছানার চাদর আগেরটা উঠিয়ে ফেলছি, এখন নতুন করে আরেকটি চাদর বিছাবো। ওই চাদরটা ধুয়ে রাখছি, দুপুরের দিকে উঠেছিলাম, এখন আরেকটা চাদর নতুন বিছাবো। নতুন বলতে কি আগের এই চাদরগুলো, এখন আরেকটা চাদর বিছাবো। এলোমেলো বিছানাটা আমি গুছিয়ে নিলাম। এই যে আগের বিছানাটা পরিষ্কার করে নিছি, এখন আরেকটা চাদর বিছিয়ে নিলাম।